হ্যালো ফ্রেন্ডস, আমি অন্বেষা, আপনারা দেখছেন নিউজ টুডে।
শেষ হলো বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তবু অভিমানের প্রদর্শনী। আই সি সি আর এ চলা এই প্রদর্শনীতে দেশ বিদেশের বহু শিল্পী অংশগ্রহণ করেছিলেন। দুবাইয়ের পর কলকাতায় আয়োজন করা এই বত্রিশতম প্রদর্শনীতে ইরান এবং বাংলাদেশ সহ পনেরোটি দেশের বিরানব্বই জন শিল্পী অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে এসেছিলেন অরিজিৎ চক্রবর্তী, সংহিতা বন্দ্যোপাধ্যায়, সাম্যব্রত মল্লিক, অনন্যা দাস, রমেশ কর্মকার, তন্ময় দাস কর্মকার। প্রদর্শনীর পাশাপাশি এবারের আকর্ষণ ছিল প্রতিযোগিতা। তোমার ছবি এখানে স্থান পেয়েছে, কেমন লাগছে আজকে?
I am very excited, not just uh, for my ছবিস, but I'm excited to see works by everybody else. কারণ that is the fuel and motivation to do better work. আর আজকের যে থিম সেটা হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তো আমার প্রত্যেকটা এন্ট্রির মধ্যে নেচার তো আছেই, যেগুলো কালারের রয়েছে এখানে। আর এইটা in particular I'd like to mention, এটা কিন্তু নিউজ পেপারের উপর করা। So this is newspaper and oil pastel on it, and I have also used যেগুলো প্যাকেজিংয়ের গোল্ড ফয়েল হয় সেগুলোকে এর মধ্যে ইউজ করেছি। So I have tried to repurpose and recycle the material and make out art out of it.
তো I am again very excited. I wish everybody all the best and thanks so much for this platform today.
আজকে আমাদের এটা তবু মানে থার্টি সেকেন্ড এক্সিবিশন এবং বহুদিন পরে আমরা কলকাতাতে করছি। টোটাল আপনার বারোটা রাজ্য থেকে বাংলাদেশ এবং পার্সিয়ান আর্টিস্টদের নিয়ে আমাদের এই এক্সিবিশনটা। ফটোগ্রাফি, ক্যালিগ্রাফি, ম্যান্ডেলা পেন্টিং নিয়ে এই এক্সিবিশন। ফটোগ্রাফিরও বিভিন্ন সেক্টর আছে। তো আজকে সন্ধ্যে ছটায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। ব্যাঙ্গালোর থেকে যে আর্টিস্টরা এসছেন, আশা করি আপনারা শুক্র, শনি এবং রবিবারের এক্সিবিশন আসবেন এবং এবং সুন্দরভাবে উপভোগ করবেন।
আপনার নাম?
আমার নাম শঙ্খ শুভ্র, শঙ্খ শুভ্র দেবী।
আমার নাম উৎসব সাউ, আমি একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, কলকাতায় থাকি। আর ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার বলতে শুধু ছবি তোলাটা না, ছবি তুলে মানুষকে সচেতন করাটা একটা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারের দায়িত্ব, সেটাই পালন করার চেষ্টা করছি। এই এক্সিবিশন তবু অভিমানে পার্ট নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমার ছবির মাধ্যম থেকে আমি কজনকে কানেক্ট করতে পারি, কেন কি এখানে অনেক মিডিয়ামের আর্টিস্টরা আসছে, যেমনি যারা স্ট্রিট ফটোগ্রাফি করছে তার সাথে সাথে পোর্ট্রেটের আছে, ইভেন পেন্টার আর আর্টিস্টরাও আছে। তো এখানে অনেক সেগমেন্টের লোক আসে যারা ওয়াইল্ড লাইফের সাথে যুক্ত নেই, তাদেরকে কতটা অ্যাট্রাক্ট করতে পারি এটা হচ্ছে আমার উদ্দেশ্য, এবং অ্যাওয়ারনেস কতটা ক্রিয়েট করতে পারছি মানুষের মধ্যে, এই অ্যাওয়ারনেসটাকে কতটা ছড়াতে পারছি এটাই আমার উদ্দেশ্য। এর জন্যে বিভিন্ন পুরস্কার পাওয়া এবং দেশের থেকে ভালো ভালো রেকগনিশন পাওয়ার একটা সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু প্রত্যেক দিন একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে উঠি যে আমি একটা নতুন মানুষের সাথে কানেক্ট হব কিংবা নতুন গ্রুপ অফ মানুষের সাথে কানেক্ট করবো, যাতে আমার যে অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা আমি চালানোর চেষ্টা করছি, যাতে আমাদের এনভায়রনমেন্টটা ভালো থাকুক, ব্যালেন্সে থাকুক, সেটার প্রচেষ্টা যেন এগোতে থাকুক। Thank you. আশা করছি আপনারা এক্সিবিশনটাকে এনজয় করবেন।